এখানে হলো কাল্লি মাছ, অনেক রকমের গুঁড়া মাছ নিছি, অনেক রকমের গুঁড়া মাছ নিছি, বাইং, কাল্লি, বাইল্লা। এটা হলো সাগরের মলা মাছ। এখন এটা আমি চচ্চড়ি করবো। কয়টা রসুন নিছি, পেঁয়াজ, টমেটো। এখানে হলো হলুদ, মরিচ, দইনা, লবণ, সল্ট। একটু তেল দিয়ে দিচ্ছি। তেল আবার দিব কড়াইতে, একটু হালকা করে মাখাই নিচ্ছি। কলা পাতা চচ্চড়ি করবো এটা। এখানে একটু কলা পাতা নিছি, তেল দিয়ে দিচ্ছি সামান্য একটু। তেলটা দিয়ে মাখাই নিব, মাখাই নিব। এখানে আমি কড়াই বসাই নিছি, কড়াইতে দিয়ে দিব এইভাবে। মাছটা মাখানো শেষ একদম। এখন মাছগুলি এখানে ঢেলে দিব। একটু তেল দিয়ে দিই, আর একটু তেল, তেল কম করে দিছি। তেল দিয়েছি অল্পই। মাছ এটা উল্টে দিছি, যে এই সাইডে হয়েছে, এই সাইড বাছতেছি।